Hello everyone, welcome to my another vlog. এখন বাজে সকাল মোটামুটি 10টা। আজকে একটু লেট হয়ে গেছে ব্রেকফাস্টটা করতে করতে, because আজ হলো বৃহস্পতিবার। সকালবেলা উঠে ঠাকুরাসন গুছিয়ে ঘট নামানোর দায়িত্বটা আজকে আমার ছিল। ভাইয়ের মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে গেছে বলে আজকে দিম্মা যাচ্ছে বুবু বাড়িতে। এখানে আমি দিম্মাকে বুবু বাড়িতে ছাড়তে যাচ্ছি, ঢুকতে না ঢুকতেই দেখি ওদের উঠোনে কতগুলো পাপ্পি আমাকে দেখে ঘেউ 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 করছিল। আর এই ডলটাকে দেখো কি মিষ্টি না দেখতে। এই যে বেবির দাবি ওর চিন্টুকে নাকি এই পুতুলটার থেকে অনেক বেশি সুন্দর দেখতে।
বসবি না তো? ঠিক আছে, যা।
বল কাকে বেশি ভালো দেখতে?
চিন্টুকে।
এই যে চিন্টু, এই যে চিন্টুকে দেখতে সেই আমার অ্যানাবেলের মতো লাগে পুরো। কাকে বেশি ভালো দেখতে?
আমার দুটোকেই ভয় লাগে দেখি।
কেন ওকে ভয় লাগে কি আছে?
অ্যানাবেলা থেকে, আমার অ্যানাবেলা দেখার পর থেকে দুটোকেই ভয় লাগে।
ও তো এই জ্যাকেটটা তোর হবে না বেবি, এই জ্যাকেটটা তোর হবে না বেবি, কোনোভাবে সম্ভব না, অতটাও বাচ্চা নোস তুই। এতদিন পর দিম্মা গেছে বলে বেবি এখানে দিম্মার সাথে ফোনে সেলফি তুলছিল। আর বুবু আজকে রান্না করেছিল polao আর মুরগির মাংস। এটাই ছিল আজকে আমার লাঞ্চ, যেটা খেতে কিন্তু খুবই টেস্টি ছিল। এই ফুচকার দোকানটা রিভিউ অনেক দিন ধরে অনেকের কাছে পেয়েছি, তাই আজকে চলে গেছিলাম ওই দোকানের ফুচকাটা ট্রাই করতে। 10 টাকায় মোটামুটি এরা 6টা ফুচকা দেয়, আর প্রতিটা ফুচকা বেশ বড় বড় সাইজের, খেতেও কিন্তু তেমন টেস্টি, আর এদের বিক্রিও প্রচুর। আসার সময় দেখি একটা মুসলিম ব্রাইড কাপেল আসছিল, যারা ঘোড়ার গাড়ি করে যাচ্ছিল। আমার কিন্তু এই কনসেপ্টটা খুব ভালো লাগে, কিন্তু পেছনে যদি বক্স বাজতো আর কটা আলো বেশি হতো তাহলে মনে হয় জিনিসটা দেখতে আরও বেশি ভালো লাগতো। দুপুরে তো চিকেন দিয়ে হয়ে গেছে, রাত্রিবেলা কী খাবো সেটা ভাবতে ভাবতে বসিয়ে দিলাম ডিমের কারি। আজকে আমি চাইছিলাম একটু চাইনিজ টাচ আপ দিয়ে একটা ডিমের কারি, ওর জন্য আমি একটা বলে টমেটো, রেড চিলি আর সয়া সস মিক্সড করে নিলাম। তার মধ্যে দিয়েছিলাম হালকা একটু লঙ্কার গুঁড়ো। তারপরে কি পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেলে ওর মধ্যে দু চারটে মটরশুঁটি দিয়ে ওই মিক্সচারটা দিয়ে জল দিয়ে ডিমটা দিয়ে দিলাম। অ্যাটলিস্ট এই ডিমের কারিটা আমার ওই দীঘার 90 টাকার ডিমের কারি থেকে অনেক বেশি টেস্টি ছিল। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে যেও।